আন্তর্জাতিক যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে অংশ নিয়ে সোনা জিতে এলো আড়িয়াদহর গর্ব, যা দেশকে গোটা বিশ্বের দরবারে উজ্জ্বলভাবে উপস্থাপন করেছে। নেপালের জনকপুরে আয়োজিত আন্তর্জাতিক যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপ, সেখানে অংশ নিলেন আড়িয়াদহ যুবক সংঘ ক্লাবের ছাত্ররা। আর এই যোগাসন প্রতিযোগিতায় মোট সাতাশ জন অংশগ্রহণ করে আড়িয়াদহ যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে। দুদিন ব্যাপী আয়োজিত এই আন্তর্জাতিক যোগা প্রতিযোগিতায় বিভিন্ন দেশের প্রতিযোগীরা অংশগ্রহণ করে, আর তার মাঝখানে সেখানেই সকলের সামনে নিজের দেশকে উপস্থাপন করে মন জয় করে আড়িয়াদহ যুবক সংঘ ক্লাবের যোগা ক্লাসের ছাত্রছাত্রীরা, যারা প্রতিনিয়ত যোগা নিয়ে প্রশিক্ষণ করে। আর এই ক্লাবের ছাত্ররা নেপালে গিয়ে মোট দশটি মেডেল আনে, যার মধ্যে তিনটি সোনা, পাঁচটি সিলভার এবং দুটি ব্রোঞ্জ জিতে বাংলার গর্ব হয় এই ক্লাবের ছাত্ররা।
আমার অনুভূতি ব্যক্তিগতভাবে ভীষণই ভালো হয়েছে, কারণ আমরা এখানে প্রথম, মানে আমাদের এটা প্রথম যাওয়া। আমাদের আড়িয়াদহ যুবক সংঘ যোগাসন শিক্ষা আমরা জাস্ট ছ মাস শিখছি। আমরা যা হয়েছি, যেতে পেরেছি, যতটুকু শিখেছি ততটুকু আমাদের ক্লাবের যে দুজন প্রধান কাণ্ডারি আছেন, তাপসবাবু আর আমাদের পাঁচু স্যার, এনাদের জন্য সব কিছুটা আমাদের এই দুই স্যারের জন্যই হয়েছেন। যেভাবে স্যারেরা খেটেছে প্রত্যেকটা প্রতিযোগীর পেছনে ওখানে যাওয়ার জন্য, এইভাবে হবে ওইভাবে হবে, প্রতিদিন নিয়ম করে এক ঘন্টা ক্লাস, দেড় ঘন্টা, কখনো দু ঘন্টা করে অক্লান্ত পরিশ্রম করেছেন স্যারেরা। তার জন্য আমরা যে আঠেরো জন প্রত্যেকে গেছি, প্রত্যেকে এটাই আনন্দের, গর্বের যে আমরা প্রত্যেকে সেখানে প্রাইজ পেয়েছি। এটা আমাদের যুবক সংঘ ক্লাবেরও গর্বের, আমাদের স্যারেদেরও গর্বের, আমাদের প্রত্যেকের গর্বের।
প্রায় সবাই পুরস্কৃত হয়েছে, একাধিকজন ফার্স্ট সেকেন্ড এসব হয়েছে। তা আমরা আনন্দিত আমাদের ক্লাবের এই সাফল্যে। আমরা আরও এই ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকি, ভবিষ্যতেও করব। এছাড়া আমাদের স্থানীয় স্তরে জেলা বা রাজ্য স্তরের প্রতিযোগিতাতেও আমরা নিয়মিত অংশগ্রহণ করে থাকি। আমরা মনে করি এইসব প্রতিযোগিতায় অংশগ্রহণের মধ্যে দিয়েই শিক্ষার্থীদের উৎসাহ বাড়বে, তারা সঠিক পথে এগিয়ে যেতে পারবে।
ছয় থেকে পঞ্চাশ বিভিন্ন বয়সী প্রতিযোগী অংশগ্রহণ করেন এই দিনের এই প্রতিযোগিতায়। সেখানে আড়িয়াদহ যুবক সংঘ ক্লাবের পক্ষ থেকে সাতাশ জন প্রতিযোগী দেশকে গোটা বিশ্বের দরবারে উপস্থাপন করে জয়ী হয়ে আসে। আর এই বিষয়ে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে আড়িয়াদহ এলাকা জুড়ে।
একটা খুবই ভালো অনুভূতি। আমাদের ক্লাব শুধু নয়, আমাদের এলাকার আমাদের এলাকার পক্ষেও একটা ভালো বার্তা গেছে যে আমরা আড়িদহের মতন একটা গ্রামে থেকেও আমরা আজকে একটা ইন্টারন্যাশনাল স্তরের একটা কম্পিটিশানে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আমাদের ক্লাব বিরাশি বছরের ক্লাব। আমাদের ক্লাবের অনেকগুলো পার্ট আছে, যোগাসন আছে, ক্যারাটে আছে, আঁকা শেখা শেখার প্রশিক্ষণ কেন্দ্র আছে। তার মধ্যে যোগাসন আজকে নয়, উনিশশো নব্বই থেকে চলছে। তার মধ্যে ইন্টারন্যাশনাল স্তরে আমরা প্রথম পার্টিসিপেট করলাম এবং গিয়ে সেখানে একটা ব্যাপক সফলতা পেয়েছি। এটা আমাদের ক্লাবের পক্ষে এবং আমাদের এলাকা এবং আমাদের টোটালি সেখানে আমরা ভারতীয় রিপ্রেজেন্টেটিভ করেছি, সেই হিসেবে আমাদের একটা বিরাট গর্বের বিষয়।
আড়িয়াদহ থেকে পার্থপ্রতিম হালদারের রিপোর্ট, sothik Barta।